একটি সাধারণ শনিবার বিকেল, সূর্য আলো ছড়াচ্ছে, পার্কে ফুটে আছে গোলাপের সৌরভ, শিশুদের হাসি আর ক্রীড়ার আনন্দে মুখরিত চারপাশ। এসেক্সের সাউথ এন্ড সিতে অবস্থিত জনপ্রিয় চালকওয়েল পার্কে শতাধিক পরিবার একত্রিত হয়েছিল ছুটির দিনের অবসরে কিছু সময় কাটাতে। কিন্তু সেই নিঃসঙ্গ বিকেল মুহূর্তেই রূপ নেয় এক হৃদয় বিদারক ঘটনায়। একটি বিশাল গাছের ডাল হঠাৎ ভেঙে পড়ে একটি শিশুর উপর। এতে সাত বছর বয়সী ওই শিশুর মৃত্যু হয় এবং আরও চারজন শিশু আহত হয়, যার মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আনন্দ থেকে আতঙ্ক। দুর্ঘটনাটি ঘটে শনিবার আটাইশ জুন বিকেল দুইটা পঞ্চান্ন মিনিটের সময়। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, শিশুদের একটি দল পার্কের পশ্চিম দিকের গোলাপ বাগান ও খেলার মাঠের মাঝামাঝি জায়গায় খেলছিল। ঠিক সেই সময় একটি বড়সড় পূর্ণ গাছের ডাল অতর্কিতে ভেঙে পড়ে নিচে থাকা শিশুদের উপর। সব কিছু যেন মুহূর্তেই বদলে গেল, বলছিলেন পার্কে উপস্থিত জনৈক প্রত্যক্ষদর্শী। শিশুরা খেলা করছিল, কেউ বসেছিল, কেউ দৌড়াচ্ছিল। হঠাৎ একটি চিৎকার, তারপর শুধু কাদা, আতঙ্ক আর মানুষের ছুটোছুটি। দ্রুত উদ্ধার ও চিকিৎসা। ঘটনার পরপরই সেখানে ছুটে আসে বিশাল সংখ্যক জরুরি সেবা সার্ভিসের লোকজন। দুইটি এয়ার অ্যাম্বুলেন্স, ছয়টি অ্যাম্বুলেন্স, তিনটি অফিসারের গাড়ি এবং ফায়ার সার্ভিসের ইউনিট। বাকি তিনজনকে হালকা আঘাত নিয়ে সাউথ এন্ড ইউনিভার্সিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে সব চেষ্টা সত্ত্বেও ওই সাত বছর বয়সী মেয়েকে বাঁচানো সম্ভব হয়নি। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। তার পরিচয় এখনও জনসমক্ষে প্রকাশ করা হয়নি। এসেক্স পুলিশ নিশ্চিত করেছে, নিহত শিশুর পরিবারকে ইতিমধ্যে জানানো হয়েছে এবং বিশেষজ্ঞ পরিবার সহায়তা কর্মকর্তা তাদের পাশে আছেন। ঘটনার পরপরই এসেক্স পুলিশ পার্কের কিছু অংশ বন্ধ করে দেয় এবং মানুষকে বিকল্প পথ ব্যবহারের আহ্বান জানায়। পুলিশ বলছে, এটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমরা এই বিষয়ে পূর্ণ তদন্ত শুরু করেছি এবং স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ে কাজ করছি। স্থানীয় কাউন্সিলরদের মতে, চালকওয়েল পার্কে শতবর্ষী অনেক গাছ রয়েছে। গাছগুলোর স্বাস্থ্য ও নিরাপত্তা পর্যবেক্ষণ করা কিন্তু কোনো দুর্বলতা থাকলে তা কেন শনাক্ত করা হয়নি সে বিষয়ে এখন প্রশ্ন উঠেছে। সাউথ এন্ড বরো কাউন্সিল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, এই দুর্ঘটনার পর আমরা পার্কের সব গাছের অবস্থা নিরীক্ষণ করছি এবং প্রয়োজনে গাছ কাটার নির্দেশও দেয়া হবে। যদিও নিহত শিশুটির নাম বা পরিচয় এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু ঘটনা যে পরিবারটিকে চিরতরে পরিবর্তন করে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। স্থানীয় সমাজের মানুষেরা ফুল, কার্ড ও মোমবাতি নিয়ে পার্কের পাশে স্মরণস্থল তৈরি করেছেন। একজন মা, যিনি ঘটনার সময় পার্কে ছিলেন, তিনি বলেন, আমি নিজেও আমার দুই শিশুকে নিয়ে পার্কে গিয়েছিলাম। এত সুন্দর একটি দিন, ভাবতেও পারিনি এমন কিছু হবে।